ভাবি, সারাদিনে পেটে কিছু পড়ে নাই কা? দাও খাওয়ান দাওয়ান দেও। বুঝছো ভাবি, ডিসি সাহেব মুক্তাদির সাহেবের বাবা আটকা স্ট্রোক করছে, বুড়া বুড়ি বাড়িতে কেউ নাই। অবশ্য মুক্তাদির সাহেব চাইছিল যে বাপ মারে লইয়া একসাথে থাকতে, কিন্তু বুড়া বুড়ি এলাকা ছাড়া যাইতে চায় না। এখন স্ট্রোক করছে, বাড়িতে তো কেউ নাই, দায়িত্ব তো সব হিরো, বাদ দিয়ে যাইতে হইল। ডিসি সাহেব আইলো, কি হইলো এত আওয়াজ করতেছে কেন? তোমার বোন দজ্জাল বোন যদি ঘুম থেকে উঠে তাহলে কিন্তু খবর আছে। তবে একটা খুশির কথা কি জানো, এই ডিসি সাহেব তার বাড়িতে আমি একবার গেছিলাম, আমগো ক্লাবে কিছু কন্ট্রিবিউট করার লেগে গেছিলাম। সে আমারে তখন কইল, ওই তোরা চাঁদাবাজি করস, আমার বাড়িতে এসে চাঁদাবাজি করস, জানোস চাইলে এখন তো করে জেলে ভাত খাওয়াইতে পারি। সেই ডিসি সাহেব আজকে আমার দেখা অবাক। আমি ফেরত আসার সময় খপ করে আমার হাতটা ধরল, বলল, তোমারে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ধন্যবাদ দিলে দায়িত্ব শেষ হয়ে যাবে না। খালি যখন তোমার কোনো কন্ট্রিবিউশন লাগবে আমার নামটা মনে রাখো।
চোখে পানি চলে এসেছিল। ছোট্ট একটা জীবন, এরকম ছোট্ট একটা জীবনে এত ভালোবাসা কেমন? শোনো, এসব কথা আবার তোমার বোনরে কইও না, বিশ্বাস তো করবোই না, উল্টা ভাববো তার মন গলানোর জন্য এসব বলতেছে। তবে ভাবি, তোমার বোনরে যতটা রাগী মনে করছো সে কিন্তু ততটা রাগী না। ভাবসাব মনে হয় রাগী, কিন্তু ভিতরটা নরম আছে। অবশ্য আমার জীবনে এরকম একটা মানুষই দরকার যে আমার শাসন করবে। যেরকম ভাবি তুমি আমার শাসন করে রাখো, আমি কি কখনো তোমার উপর রাগ করছি? কখনো না। কি হইল, পুরা ডাল কি ডালা দিবা নাকি আমার? এতক্ষণ কি আমি আপনার লগে কথা বলছি? হায় হায়, কি শরমের কথা, মাফ করে দিকে।
বসেন, শেষ করেন, খান। হুম।
হে আল্লাহ মাহবুব, আমি আল্লাহ তো আন্ধ হইলাম কেমনে এটা তো আমি বুঝতেছি না। যা করছি সব মিথ্যা কথা, আল্লাহ কসম করছি কথা বলি।
ওয়াও,
ও, আপনি কেমন আছেন?
ভালো। কেমন চমকে দিলেন তোমাকে?
খুব চমকে দিয়েছেন। কবিদের কাজই তো সারপ্রাইজ দেয়া।
Nice analysis. কিন্তু ম্যাডাম, কালকে আপনি যে আমাকে চোখ বন্ধ করতে বলে তারপর পালিয়েছিলেন, মনে আছে?
আসলে ব্যাপারটা কি জানেন কবি ভাই, আমি আপনার কবিতা পুরোটাই শুনেছি, কিন্তু শেষে এসে আমি কবিতাটা শুনে এমন লজ্জা পেয়েছি, তাই আর কি বের হয়ে যেতে বাধ্য হয়েছি।
ও
কিন্তু আমি একদম শেষ পর্যন্ত আপনার কবিতা শুনেছি।
ও রিয়েলি? তাহলে তো আমি মিস করেছি আপনাকে। আপনার লাল রাঙা মুখখানা আমার দেখা হলো না।
কবি ভাই, আপনি দেখতে চাইলে কিন্তু আমার লাজুক চেহারাটা দেখতেই পারেন। চলেন চাইনিজে যাই।
চাইনিজ কেন? আমরা বরং একটা ফুচকার দোকানে কোথাও মুক্ত হওয়ায়।
Fuchka, this is very unhygienic, আমি পছন্দ করি না। কবি ভাই, আপনি যে হিরো ভাইকে এত রিহার্সাল দিচ্ছেন আর টাকা কামাচ্ছেন, তারপরে এই মাত্র 1000-1200 টাকার জন্য হালালা করছেন কেন? একটা মেয়ের পেছনে খরচ করতে হয়। ওকে, তাহলে দেখা হচ্ছে চাইনিজে।
শিওর।
বাই।
হায় রে আমার প্রেম, এটা হাজার টাকার গেম, কিন্তু নারীর এই চাইনিজের শক্তি কেন? একজন কবির সান্নিধ্যের চেয়েও চাইনিজ তার কাছে বড়।
কারণ তোর কবিতা হয় না রে, জানিস অনেক টেস্টি, বুঝছস? চল আমার সাথে।
দড়ি লাগতো তো দড়ি।
আপনি রসিক,
কথা কম, বেশি কথা বলে কিন্তু
দইটা দে।
আপনি সব ঘুম,
মারালাম মারালাম মারালাম। সিস্টেমটা কি হইতো?
রস রস বুঝাইতেছস বেটা, রস তো আমি বুঝামু এখন।
আপনি একজন রসিক মানুষ। আকবর সাহেব, আপনি
এই কবির প্রথমে ইউনিফর্ম খোল।
কম হইবাম। উঠ এর উপর উঠ।
তুই তো কবি না রে, তুই একটা পাক্কা শয়তান। এটা পরে কবি হোস, এটা লাগে।
এই উঠ উঠ, এটার উপর খাড়া খাড়া হয়ে যা।
তো কবি ড্রেস খুলছি, এবার উঠ, উঠ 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 দেখ, উঠ দেখ।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
এই আকবর সাহেব, আপনি কিন্তু খুব খুব romantic.
কিছু মনে করিস না ভাই।
হ্যাঁ খুব।
রোমান্স তো এখন বাড়াবে রে।
এই
ছোট সাহেব, ছোট সাহেব,
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। কথা কবি এখানে লাথি মারুম একদম ফাঁসির দড়িতে ঝুলবে। চুপচাপ থাক।
কি করাম?
আমার ছোট্ট একটা রিকোয়েস্ট মিয়া ভাই, যেহেতু মনে করেন ফিল্মের স্টাইলে Bangla ফেলছে, একটা চাবুক আনতে চাই, সাপাং সাপাং করে মারতে চাই।
খালি চাবুক আনলে চলবা? নর্তকি লাগতো না? খারা খারা, আগে হিরো ভাই একটা ফোন দিয়ে লই।
গামছা জানা গামছা।
এই বস্তান বস্তান বস্তান, লবণ আন লবণ আন। আজ ওরে চাক চাক করে কাইটা লবণ মাখা লবণ মানব বানামাম।
ওই কারে কি গজ খেয়াল আছে?
তোরে কিছু কই না রে হিরো ভাই, হুন ওই লোচন কবি ধরা খাইছে। হ্যাঁ, ওই হিরোইনের লগে ওর পীড়িত করার স্বাদ আজ মিটা দিয়াম। তুই তাড়াতাড়ি জলদি আয়া পর, তোরে ছাড়া তো অ্যাকশন নিয়ে পারতাছি না।
অ্যাকশনে কোনো দরকার নাই, ওরে ছেড়ে দে।
আরে বেটা, এটা কি কইতাছস? তোর কি মাথা আওলায় গেছে? হ্যাঁ, হাতে নাতে ধরার পর হ্যাঁ আমি ছাইরা দিয়াম, ছাইরা দিয়াম না হুন, ওর মাথা সিল্লা গোল ডাইলা সারা মহল্লা আমি ঘুরাইবাম।
এইসবে কোনো দরকার নাই, আমি ওই চিত্রনায়িকার চিন্তা বাদ দিয়ে দিচ্ছি।
এই বেটা, এই মামুর বাড়ি খেলা পাইছো? হ্যাঁ, আমরা রে পানিতে নামাইয়া কাপড় লইয়া কাইতে পড়বা। এত বংশং কথা কইতাছস কারে? বংশং কথা বাদ দিয়া তাড়াতাড়ি আয়া পর কইতাছি।
ওই তোর আমি কইলাম না আমি এসবের মধ্যে নাই।
হিরো ভাইয়ের আবার কি হইল? আজ তোরে, আজ তোর লগে আমি পাশা খেলবাম। এই সব কথা কবি কম বেটা, তুই হিরো বাইরে পায়ে পেন্সিল বান্দার বুদ্ধি দিয়া হিরোর লগে গেছে টুকরো টুক খেলতে, তাই না? পেন্সিল কেমন বানতো আজ তোরে আমি শিখাইয়াম। এ ছোটু, তুই এটারে বানাইতে থাক, আমি হিরো বাইরে লয়ে আইতাছি।
কি আপনার চিত্রনায়িকার খবর কি? গেলেন না যে আজকে?
আর না, ফ্লপ। এসব চিত্রনায়িকা দিয়া জীবনে ছবি চলবো নি, ওইসব চিন্তা ভাবনা বহুত আগে বন্ধ করে দিচ্ছি।
এই বন্ধ করলে এইব অনার সম্ভব? আমরা এতগুলার মানুষ এতদিন ধইরা হুদাহুদি কি চেষ্টা তদবির করতেছি?
বাদ দেওয়ার কথা আসছে কেন? আপনি না তাকে ভালোবাসেন?
কি আর ভালোবাসে, ক্যাটা করছে ভালোবাসে। ওই আজমোল্লা, ও গো পাল্লায় পড়ে আমি এইসব কাম করছি। আমার লোকে কি ওসব যায় নাকি? এসব ছেপলামি আমার লোকে যায় না।
আমি বুঝা লাইছি ম্যাডাম, আপনারে আমি বুঝা কইতেছি। আমরা অনেকদিন ধরে চেষ্টা করতেছি হিরো ভাইয়ের লগে যে কোনো একটা মায়ের সম্পর্ক হোক, তারপর সম্পর্ক উনের পর আমরা মিছিল করে ডাক ডোল পিটাইয়া মহল্লার গুড়া বাচ্চা পোলাপান থেকে সব রাইরে বিষয়টা জানাই দিতাম।
গুড, আপনার মাথায় তো অনেক বুদ্ধি। তো এই ব্যাপারে হিরো ভাই কি বলে?
আরে বাবা, আমি তো কইলাম আমার দ্বারা ওইসব হইব না। কোন জায়গায় কোন ফুটাঙ্গিরি করতে আছে মায়া, হোক না সে অনেক স্ট্যাটাস, ব্যবহারটা কি? ব্যবহারই বংশের পরিচয়। যত বড় স্ট্যাটাস আপনি হন না কেন, আপনার ব্যবহার দিয়ে আপনার পরিচয় পাওয়া যাবো। এটা কোনো ব্যবহার হইলো? হইব না, ওইসব মায়া দেওয়া হইব না, সোজা সাপটা কথা।
হবে কি হবে না সেটা আমি দেখব। এই রাস্তা ছাড়া আপনার বিয়ে হওয়ার আর অন্য কোনো উপায় নাই।
এই তো ম্যাডামের মাথায় দেখি অনেক বুদ্ধি, আপনি খুব অল্পতেই বুঝে হালাইছেন। শুনেন, এইরকম একটা হিরো তো ঘরে ঘরে জন্ম নেয় না, কোটিতে কোটিতে একটা জন্ম নেয়। এরকম হিরো আমাদের দেশের জন্য দরকার আছে। আমরা প্রয়োজনে আমরা চাই হিরোর একটা জীবনসঙ্গী।
দেখ আজমোল্লার মেজাজ কিন্তু বহুত গরম হইতাছে।
তুই কিন্তু বহুত বাইরে গেছস। আমার সোজা সাপটা কথা, আমার এইসব ভাল লাগতেছে না, শেষ।
ভালো না লাগলে তো হবে না, আপনার ভালো না লাগাতে কিছু যায় আসে না। আজমল ভাই, আগামীকাল থেকে আমার পরিকল্পনা অনুযায়ী সবকিছু হবে।
আপনি কই থেকে আইছেন? কই থেকে? পরিবার পরিকল্পনা থেকে আইছেন নি? সব পরিকল্পনা আপনার মুখ দিয়ে বাইরিব।
আর এক মিনিট ডাক্তার হিরো ভাই, কমপ্লিট হয়েছে না?
সাবাস, এমন ভাবে কমপ্লিট করছস জাক্কাস হয়েছে তো। হ্যাঁ রে ক্যাঠা চিনবো এখন। হ্যাঁ রাস্তা দিয়ে আইতে গেলে তো আমিও চিনব না। ল পিস্তলটা ল।
ধর পিস্তল ল,
কারে কই ওই তুই কারে কি করতে পাঠাইবি? হ্যাঁ তো পিস্তলই চিনে না।
পিস্তলটা ল।
হ্যাঁ পিস্তল ল। আমি কেমনে নেবো? আমি কি কিছু দেখতে পাইতেছি? আমি যাবো কেমনে, ধরবো কেমনে? ওই মামি সিংহা কাওয়া, তুই এটা করছস কি? তুই নিজে একটা কাওয়া হেরে কাওয়া বানিয়ে রাখছস। হ্যাঁ দেখবো কেমতে? দেখে
ছোটু ছোটু,
তোরে কিন্তু আসলে সেরকম লাগতেছে জানো। ল পিস্তলটা ল। বাহ বাহ বাহ, বানাইছিস কেমতে এটা? হ্যাঁ সাকারি পট্টি থেকে নি
আরে কিনে লয়েছি, আমি কিনে লয়েছি।
ওইটা এখন যা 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 যা, আল্লাহ ভরসা, যে বিপদে ভালাইতেছ। হ্যাঁ
আরে দুইটা কেমন ডরের, ডরের কি আছে বেটা, যা
না না যা যা,
আমি আছি, এখানে আছি,
আমি নিজে বুঝতেছি না কি হইব, তোকে বলছে যা।
কিচ্ছু হইব না, যা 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 যা।
ওইটা হ্যাঁ যা যা যা। আর এটা ফলস তো, এটা মারলে হইব না। যা যা জানাইস যা।
পানি কোনখানে পাই? একটু পানি হইলে গলাটা ভিজানো যেত। না ডরে নাই, ডরে নাই, ডরের জন্য আচ্ছা পানির পিয়াস কি মানুষের লাগতো না?
লাগবো না কে লাগে, পানির তিয়াস তো পাইবই।
হ্যাঁ
যেই কাম করতেছ এক খিল্লা পানি গেলেও কাম হইব না। আমি কিন্তু এগুলোর মধ্যে নাই। ওই দস্যু ফুলন দেবীর কথায় পাল্লায় পইরা তোমরা আমার রাস্তায় নামাইছো। ওই আমাকে পরিবারের কথা একবার ভাবছস তুই? হ্যাঁ, একবার ভাইবা দেখতো মান সম্মান কই যাইবো। আজকে নামাইছস রাস্তায়, কয়দিন পর ন্যাংটা করে ছেড়ে দিবি।
নামাইছি, খুব বালা করছি। হুন্ডে হিরো ভাই, মাথাটা ঠান্ডা করে একবার চিন্তা করে দেখ, ওই অবস্থায় একটা ফটো তুইলা যদি পত্রিকা দিউন যায়, তোর স্ট্যাটাস, তোর স্ট্যান্ডার্ড কোন হানে যা ঠেকবো। ও তোর হিরোইন কেন রে, হিরোইনের বাপেও তোর মাথায় তুইলা এমনি নাচবো,
এলাকা ফল ছেড়েও বানাবি আমারে, আর বাপ নাচবো আমি খুশিতে নাচুম না,
আর সারা দেশের মানুষ তোরা চিনবো।
সেটা ঠিক আছে। কিন্তু মাগার আমি জানি না কোনো ঝামেলা ঝামেলা হলে কিন্তু আমি এগুলো বুঝুম না।
চিন্তা করিস না, আসি না আমি, সব দেখাম, সব দেখাম।
কি হচ্ছে রে? হ্যাঁ।